আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো যে আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠেই বাড়ির পাশে আর কি বটতলায় ছোট মাছ উঠছিল, সবাই নিয়ে আসলো। তো আমারও আর কি ইচ্ছে হলো, যেহেতু এখন এই ছোট মাছ আর নতুন আলু দিয়ে খাইতে অনেক ভালো লাগে। সকাল থেকে সব কাজকামগুলো সেরে ফেলছি। আর এই যে সেই ছোট ছোট মাছ নিয়ে আসছি, এই মাছের মধ্যে কিন্তু দুই তিন রকমের মাছ পাওয়া যায়, যেহেতু এগুলো মেশানো মাছ, শুধু একটু কষ্ট করে বাছতে হবে। তো এই যে ছোট ছোট মাছ আছে, এই মাছগুলো নতুন আলু দিয়ে চচ্চড়িগুলো অনেক মজা, এজন্য আর কি নিয়ে আসলাম। বেশি নিয়ে আসাই নাই, যেহেতু এই মাছগুলো কাটতে অনেক সময় লাগে এজন্য। তো এদিকে আবার ওর দাদি ফুপু দুই ফুপুরি মাছ কিনে নিয়ে আসছে, একই মাছ। তো কেউ কাউকে আর কি সাহায্য করতে পারছে না, যার যার মাছ নিয়ে এসে এসে এখানে কাটতে বসে গেছে। তো আমিও বসলাম এখানেই কাটতে। তো এই যে ছোটো মাছটা কিন্তু খাইতে মজা আর কাটতে খুব কষ্ট, খাইতে খুবই সজা, টপ করে খাওয়া যায়। তো এই জন্য সবাই সবার আর কি সাহায্য করতে পারতেছিল না, যে যার যার মতো শেষে মাছটা কেটে ফেলছিল। এখানে বসে ভালোই হলো, এক হাতে গল্পে গল্পে কাটা হলো মাছগুলো। এদিকে দেখেন অনেকগুলো মাছ, তো ছোট মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। আর ছায়ামণি রোদে বসে এখানে পড়তেছিল, যেহেতু পরীক্ষা দিতে যাবে। আর এখানে স্বামীরা এসে আর গল্প শুরু করে দিল, তো স্কুলে কি হয় না হয় এগুলো নিয়ে। আসলে মেয়েরা বড় হয়ে গেলে এরকমই হয়, দুই বোন বান্ধবীর মতো। এদিকে মাছটা কাটতেছিলাম, ওরা পরীক্ষা দিতে যাবে, তার আবার গোছাই দিতে হয়, প্রতিদিন গোছাই দিতে হয়। ড্রেসটা যে এত বড় হয়ে গেছে, তাও এখনও একা একা কসবেল ঠিক করতে পারে না, আমাকেই দিতে হয়। এজন্য বসেই ছিল, আমিও খুব তাড়াতাড়ি করে আর মাছটা কাটতেছিলাম আর কি। তো এই যে দেখেন মাছগুলো কিন্তু কুটে বেছে পরিষ্কার করে ফেলছি। তো আজকের মাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখানে কিছু বড় পুঁটি, এখানে কিছু ছোট পুঁটি, আর এখানে এই যে মৌসি মাছগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এই মাছটা নতুন আলু দিয়ে চচ্চড়ি করলে অনেক টেস্ট লাগে। তো এই যে আমি তিন ভাগে ভাগ করে ফেলছি মাছটা, শুধু এখন পোটলা করবো আর কি ফ্রিজে রাখার জন্য। তো আজকে রান্না করব হলো ছোট পুঁটি মাছ চচ্চড়ি করবো, আর এগুলো টমেটো আনাবো, তো তারপরে রান্না করব। টমেটো ধনে পাতা দিয়ে এই মৌসি মাছটা রান্না করলে অনেক টেস্ট আর অনেক মজা লাগে। যারা যারা ছোট মাছ পছন্দ করেন তারা অবশ্যই বুঝবেন। তো ওইদিকে আবার ভূমিকম্প শুরু হয়ে গেছে, আমার ননদের ছোট আর কি ছেলে তো রেগে গেছে, মাছ খাবে না জন্য। এই মাছ কিনা দেখে আর কি রেগে গেছে যে এই মাছ কিনতেও দিবে না, খাইতেও দিবে না, চিল্লাপাল্লা শুরু করে দিছে। তো কিছুটা রাখবো হইলো ভাজার জন্য।
ও তো এই মাছগুলো আজকে রান্না করব, এই পুঁটিগুলো চচ্চড়ি আর এগুলো হলো ভাজি খাবো। খালা বাড়ি যাবা? তানভীর খালার বাড়ি যাবে। স্কুল মানে স্কুল শেষ, পরীক্ষা শুরু শেষ হয়ে গেছে, তো এখন তানভীর খালার বাড়ি যাওয়ার জন্য, তানভীর খালার বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরছে। আজকে শীত অনেক, প্রচুর শীত লাগতেছে, এই জন্য ল্যাপের মধ্যে থেকে ওঠেই নাই, এখনো শুয়েই আছে। দেখেন কেমন করতেছে, মুখগুলো শীতে কাঁপাইতেছে। এদিকে জানালাটা খুলে দিয়েছে, জানালা দিয়ে বেশ বাতাস আসছে, আরো বেশি শীত লাগতেছে।
বেশি শীত লাগে না।
তো এই যে শ্বশুরকে তো বাজারে পাঠাইছিলাম, তো দেখি কি কিনে আসছে। এটা হলো সিম। তো আজকেও সেই বড় বড় সিমই নিয়ে আসছে। সিমগুলো দেখতে অনেক বড় বড় আর সবুজ টকটকা, আর এই সিমগুলোর অনেক স্বাদ, লম্বা লম্বা। আর এখন এই যে শীতের ফুলকপি উঠে তো গেছেই, বেশ বড়। তো একটার কেজি এক, মানে একটা কপি 1 কেজি। আচ্ছা যাও, আচ্ছা যাও। আর আনছে হলো বেগুন। তো এখনকার বেগুন কিন্তু এই যে বড় বড় বেগুন, বেগুনগুলো কিন্তু পুরাই খাইতে অনেক মজা। তো এই যে আজানও দিয়ে দিছে। তা আসলে ছায়ামণিরা স্কুলে পরীক্ষায় একটাই থেকে, তো এই যে এখন আজান দিয়ে দিয়েছে, ওদেরকে রেডি করতেই যায় অনেকটা দেরি হয়ে যায় কাজগুলো সারতে। তো এই যে এখন নতুন আলু, বেশ ছোট ছোট আলু, অনেক মজা। তো এই আলুটা দিয়ে আর কি ছোট মাছটা চচ্চড়ি খাবো। তো এই যে বলতে বলতে মাছের তরকারিটা কিন্তু রান্না করে ফেলছি। আর কুমড়ো বড়ির ফুলকপির সঙ্গে অনেক সুন্দর একটা গন্ধ বেরোইছে, পুরো ঘরটা একেবারে তরকারির গন্ধে ম ম করতেছে। আর এই যে এখানে নতুন আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করে ফেলছি। এর নিচে কিন্তু দেখা যাচ্ছে এমন, এর নিচে কিন্তু ওই যে তেল আছে, তো তেলটা দিয়ে ভাত খাইতে অনেক ভালো লাগে। তো এখন আমি খাবো না, যেহেতু আমি বাড়িতে একা, তো এখন খাবো না আমি এই জন্য। তো এই যে তানভীর খাওয়ার জন্য আসছে, তো আগে তানভীরকে খাইতে দেব। তুমি কি ছোটো মাছ দিয়ে খাবা? ও শুধু
আমি খালি শাক ভাজি তার মোবাইল দেখে দেখে খাবো।
তো এই যে ভাতটাও হয়ে গেছে রাইস কুকারে। আর তানভীরের খাইতে দিলেই ও মোবাইল চায়, মোবাইল ছাড়া ও খায় না। তাহলে তানভীরের ভাতটাই বেড়ে ফেলবো। তো তানভীর আর তানভীরের বাবা মিলে মানে ই করছে যে সন্ধ্যাবেলার কি খাবার হয়।
হ্যাঁ,
কও কি খাবা কও?
ফুচকা খাবা?
আজকে ফুচকার বায়না উঠছে।
না খেলে হয় না।
সন্ধ্যাবেলা তা কিছু না কিছু খাতে দিতেই হবে।
আমরা গরিব মানুষ বাবা, টাকা খরচ, টাকা কামাই নাই।
আমার না একটা গাড়ি চালাও,
গাড়ি চালালে পরের গাড়ি টাকা হয় বাবা, কয় টাকা?
গাড়ি ধুলে টাকা আছে।
গাড়ি ধুলি কোনোদিন টাকা হয়? কয় টাকার ফুচকা খাবে কও? কও,
100 টাকা।
হ্যাঁ
100 টাকার ফুচকা খাতে পারো? ফুচকা খাইলে পেটে ব্যথা হয়, খাইতে হয় না। তো বাবাকে জিগাও।
আর কত খাই তাও তো পেটে ব্যথা হয় না, খালি একটু পাতলা পায়খানা।
তো পারবো না, হ্যাঁ আমি দিচ্ছি, আরে আমি দিচ্ছি, দাঁড়া আছে না দেখি আয়।
না, 100 টাকা নেবো।
না না আমি দেখি আগে আছে না টানবে
আর আমি দেবো
আচ্ছা ওই গুনুক, ওই গুনুক, দেখি কয় টাকা খুচরা টাকাগুলো এদিক
আমার কাছে আমি দেখি।
বাইর করো, বাইর করো।
100 টাকা আছে।
এই ছায়া টাকা লিয়ে লিলি 10।
10 টাকা বাবা,
আর
নাই বাবা
100 টাকা দাও।
100 টাকা দিলে হবে না, 50 টাকা নিতে হবে।
বাবাই কিনে পাঠা দেবে নি সন্ধ্যাবেলা।
না আমি পাঠাই দেবো বাবা,
শোনো আমি কই, সন্ধ্যাবেলা বাবা পাঠা দিলে তো খাওয়া হয়ে যাবে।
আমি পাঠাই দেবো না।
না না,
জেস করো না, এই কারাকারি করো না, কারাকারি করো না। তো এই যে দেখেন এখানে টাকা নিয়ে কারাকারি হচ্ছে ভাই আর বোনে। কয় টাকা দিছে ফুচকা আনতে?
100।
তো এর আগে যে বাবা থেকে মারামারি করে টাকা নিছে, আবারও বোনের থেকে নিল। কই দাদাক ডাক দাও, দাদাক ডাকো, দাদাক ডাকো, দাদাক ডাকো।
ই আনছি ফুচকা না চটপটি আনছি।
দাদা,
চটপটে পাওয়া যায় না। হুস হুস, ডাক দাও দাদাক, ডাক দাও।
ফুচকা খালে আবার মুখের ভিতরে সব কিছু ভেঙে যাবে।
হ্যাঁ তুমি গো গো গো।
আজকের বিকেলটা খুব ভালো কাটলো। তো যে সকাল থেকে চাইছিলাম যে বসে বসে একটু রেস্ট নেব, তো তার হলো না। ছোট মাছ এনে আর কি আমি অর্ধেক বেলা ধরে হিমশিম খাইছি। আর এই যে এই জায়গা তাবিয়া, পাখি, ছায়ামণি সবাই একসঙ্গে। তারপরে এই যার একটা মেয়ে এসে গেছে এখানে, সামিরা।
কপি করে আম্মু, আমার কপি করে। আমি তো সবসময়
এই দাও দাদা দাও
কয় টাকা রে আনবো?
50 টাকা।
কষ্ট 100 টাকা।
না তোমরা কি একটু চুপচাপ থাকতে পারো না?
ইংলিশটা
এই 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 এই
তবে নাচতেছে দেখো, নাচো।
এই যে নাচো, একটু নাচো। বটতলায় মিউজিক হচ্ছে আর তাবিয়া এখানে নাচ তুলতেছে। নাচো একটু নাচো তুমি আর আয়রা।
এইখানে নাচটা সেই হয়।
আবার আয়রা চলে আসে। আজকে মানুষের আর এখানে অভাব নাই।
দুই ভাই বোন মিলে আর কি কাপড় চোপড় তুলতেছিল মিলমিশ করে। এদিকে ও বলছে যে আমি আম্মুরটা নেবো, ও বাবারটা নেবে, এরকম করে। তো এখন সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। এখন শীতের টাইম, বিকেলে অনেক কুয়াশা কুয়াশা হয়ে গেছে চারপাশটাই। বিকেল হতে না হতেই এই অবস্থা। তো এখনও তো পুরো পৌষ মাসটা পড়েই আছে। তো দেখেন কতটা কুয়াশা হয়ে আছে চারপাশটে, মনে হচ্ছে একেবারে অন্ধকার নেমে গেছে। তো ভালোই শীত শীত করতেছিল। বাইরে এসে দেখি অনেকটা বাতাস, আর এদিকে ছায়ামণি কাপড় চোপড় উঠাইতেছে। যেহেতু আমার একটু শরীরটা খারাপ, এই জন্য বেশিরভাগ কাজটাই আর কি আমার মেয়েই করে। আমার মেয়েটা অনেক লক্ষ্মী, আমি ওকে দোয়া দিই, তো আপনারাও দোয়া দেন ও যেন আরও বড় হতে পারে, বুদ্ধি ভালো হয়, সব কিছু মিলিয়েই জীবনটা যেন সুন্দর হয় আমার মেয়েটার, সবাই দোয়া করবেন। তো এই যে দেখেন ফুচকা নিয়ে আসছে কিনে, তো এই যে এই জায়গায় তো ফুচকাটা টক কম হবে জন্য আবারও সে লেবু কাটছে, তো ওর ভিতরে দিয়ে আর কি একটু চিপে দিবে। ওইদিকে সরাতে হবে বটিটা। তো এই যে ফুচকা, কারাকারি করো না,
আমি তাই করবো। এই পরে যাবে, পরে যাবে।
আপু ঢালি দিবি না, থাও
লেবুর রস আলাদা করে।
সরে যা দিকে।
আজকে আজকে রুটি বানাতে হবে।
বিছনার পরে ওই করো না বাবা, আমি এমন একটা মুসিবতে পড়ছি জানেন না আপনারা। আমার তো আর টেবিল নাই যে সে টেবিলে বসে খাবে, এগুলো বিছনার উপরে খাওয়া দাওয়া হয়, খুব খারাপ লাগে। এই জন্য এই যে এই জায়গায় আর কি এটা এখানে পেরে রাখছি, তো এটার উপরে খাওয়া দাওয়া করলে চাদরটার উপরে ধকলটা কম হবে। এই জন্য যখন শুভ তখন কাঁথাটা তুলে দিয়ে শুভ, এই জন্য। তো বুদ্ধিটা কেমন বের করছি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো না খারাপ।
আচ্ছা, এটা সব ধরতে গেল না?
মাঠের শব্দ আনবিকের,
স্যার ঠিকই কইছে, আমরা চালু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
আবার স্যার শব্দ শুনি পাচ্ছে আনবিক চালু করে দিয়েছে।
তো ওই যে ঝিলিক চলে আসছে, ঝিলিক তো না সামিরা, তো যাই হোক তানভীরের ফুচকা খাইতে চলে আসছে সামিরা।
মানুষ একটা হলেও নাম দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিদি আমি ভিতরে আমার।
লেবু দিল কে?
একটু টক বেশি করবে তাই। এ
আমি এদিকে বউ ওই মেরে দিব।
একটা প্লেট নিয়ে আসতে। আসলে ওর বাবা ছিল না, খাইতে পারি নাই কি খাওয়া দাওয়া। কালকে রাত্রে যখন 3টার সময় আসছে তখন হলো 3 প্যাকেট বিস্কুট আর 1 প্যাকেট চিপস নিয়ে চলে আসছিল। আর ওর বাবা বাড়িতে মানে কি রুমের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে ও হলো টের পায়ে গেছে, মানে ঘুমটা ভেঙে গেছে। একটু হাত দিয়ে মুছিলাম, হাত দিয়ে মুছিলাম।
আব্বু খাইতে ফেলছে।
হ্যাঁ, বলছে তান্নু বেটা তোমার খিদা পায় নাই, কারণ ও প্রতি রাত্রে উঠে উঠে দুইবার করে আর কি বিস্কিট খায়।
বিস্কিট নাকি বিস্কুট?
কি বিস্কুট?
বিস্কুট
তো বিস্কুট খাই, এই জন্য আনতেই হয় প্রতিদিন।
বিস্কুট কেন বিস্কুট
এবার এটা খোলো, পারবা না?
খুলে দাও না।
এবার থাও, বাটির ভিতরে থাও। আস্তে থাও, বলের মতো ঠাস করে থচ্ছে। তো দেখেন কতটা খুশি। তার তুমি আগে লিসাও কি জন্যে, আগে তোলো একটা ভর, একটা ভরি তোমার ফুবুক দিয়ে এসো। আচ্ছা আমি থাক, ভর অসুবিধা হবে না।
আইসা
তো ওই ঘরে ওর ফুপু শুয়ে আছে, তো বললাম যে একটু আর একটু দাও, আর একটু ভরো,
এরা গামু
আমার ভাঙি
আমি এটা খাই।
ওটি তানভীরকে দিয়ে দাও, নাহলে তুমি খেয়ে ফেলো।
গেছে।
আর এখান থেকে একটা দাও, এই যে তানভীর ভালো ভাঙতে পারছে।
এটা তুলে।
আমি আনি দেবো। হ্যাঁ
আচ্ছা
চলো কেমন দাও আমারটা দাও।
এক দৌড় দিছে ফুবুকে দেওয়ার জন্য, আর এদিকে তানভীর ভরছে। বিসমিল্লাহ বলে তানভীর খেয়ে ফেললো ফুচকা। মজা না? দারুণ বলো। এবার আপনি একটা খায় বলেন দারুণ।
আমি বড় তাহলে। আল্লাহ, তানভীর কি জোরে ভরছে।
ওই ওখান থেকে ওই ঝিনুক চামচটা দিতে রসটা ভরার জন্য দাও। কিভাবে ভরতেছে, হাতের ভিতরে হাত ভরে দিচ্ছে।
মরিস।
খাও, মন ভরে খাও। হয়েছে, বা ছায়া খাবে। তবে আমার ছায়া কিন্তু পুরোটা মুখের মধ্যে নিতে পারলো না খাওয়ার জন্য। তানভীর বেস্ট, thank you বেটা।
দারুণ।